তো চলো এবার খাওয়া দাওয়ার কাছে ডিরেক্ট যাওয়া যাক। এই তো এটা আমাদের বড়দা আর এটা বড় বৌদি। তারপর আমরা বসে পড়লাম। প্রথমে দিল ভেজ পট, চাইলে মেনুটা একবার পজ করে নিতে পারো। তারপরে দিল লেবু, তারপরে দিল বেবি নান, তারপরে দিল হচ্ছে চানা মশলা। বেবি নানটা অনেকটা সফট হয়েছিল আর চানা মশলাটা খুব ভালো হয়েছিল খেতে। তারপরে দিল বেগুনি। আমার আবার একটাই হয় না, আমাকে বলবো যে দুটো বেগুনি দাও, আবার সে আমাকে দুটো বেগুনি দিল। এটা খেতে খুব ভালো হয়েছিল, মানে নিজের বিয়ে বাড়ি বলে বলছি না, সত্যিই চানা মশলাটা আর নানটা খুব ভালো হয়েছিল। তারপরে দিল পোলাও, যে পোলাও খাবে না তার কাছে অপশনাল সাদা ভাত ছিল। তারপরে ভেজ ডাল দিয়েছে, তারপরে সঙ্গে একটা মিক্স পনির দিয়েছে, মানে যেটাকে নবরত্ন বলা হয়। তো মিক্স পনিরটা বহুবার চেয়ে খেয়েছি, অনেকবার আমি চেয়ে খেয়েছি মিক্স পনিরটা। ভরপুর পনিরের ভেজিসে ভরা ছিল এবং যথেষ্ট সুন্দর হয়েছিল খেতে। তারপরে সঙ্গে সঙ্গে দিয়ে দিল হচ্ছে ভাপা কাতলা। আমি পেটিটা বরাবরের মতনই পছন্দ করি আর পেটিটাই আমি নিয়েছিলাম। তো বড় একখানা পেটি পড়েছিল, খুব ভালো হয়েছিল খেতে পেটিটা। সঙ্গে সঙ্গে পড়ে গেল স্যালাড। তারপরে আবার যদি কেউ পোলাও নেবে তাকে পোলাও দেবে, প্লাস সাদা ভাতও তাকে দেবে। এইবার আমি তো মাটন খাই না, এবার মাটন না খাওয়ার বদলে আর এক পিস মাছ আমি চেয়ে নিয়েছিলাম, তো যেটা আমি খেতে পারিনি, তো আমি আবার শুধু সাদা ভাত নিয়েছি, একটুখানি ডাল নিয়েছি আর পনির নিয়েছি। তো পাশে ভাই বসেছিল, ভাইয়ের কাছ থেকে আমি মাটনটা একটুখানি ভিডিও করে নিয়েছি। তারপরে এই তো পড়ে গেল কাঁচা আমের চাটনি, রসগোল্লা যেটা আমি খাইনি, সন্দেশ আর আইসক্রিম। এই তো এবার আমরা চললাম বাড়ি। টাটা।